দেখাই দেখাইতে হলো।
কি?
চব্বিশ বেছে।
হ্যাঁ।
ও মিসেস কেডার।
হ্যাঁ, এই একটাই কাজ।
মূলত আপনি কি করতেন?
সাইদুল ইসলাম ওরফে সাইদুর রহমান ওরফে বিপ্লব নামের এক ব্যক্তি দেশের বিভিন্ন জেলায় সে প্রতারণামূলক কর্মকাণ্ড পরিচালনা করে আসছে। কখনো কখনো সে সরকারি কর্মকর্তা সেজে, কখনো মানুষের চাকরি দেওয়ার কথা বলে এই প্রতারণা কর্মকাণ্ড পরিচালনা করে আসছে। তার নামে কালীগঞ্জ থানায় চোদ্দ সাল থেকে আটটি গ্রেপ্তারি পরোয়ানা মুলতবি রয়েছে। বরিশাল থানা পুলিশের সহযোগিতায় গতকালকে তাকে আমরা গ্রেপ্তার করি। সেখান থেকে থানায় নিয়ে এসে তার বিরুদ্ধে যে আটটি মুলতবি পরোয়ানা রয়েছে, এই মুলতবি পরোয়ানা মূলে তাকে বিজ্ঞ আদালত সোপর্দ করা হইতেছে।
যে আপনার হাতে হাতকড়াতে লাগাইছিল। হ্যাঁ।